3 ম্যাচের T20 সিরিজের শেষ ম্যাচে আয়ারল্যান্ড এ দলকে 6 উইকেটে হারিয়েছে মুমিনুল সৌম্যরা। এর ফলে 2-1 ব্যবধানে সিরিজ জিতল বাংলাদেশ এ দল। এর আগে প্রথম দুই ম্যাচে দুদল একটি করে জিতলে শেষ ম্যাচটি রূপ নেয় অঘোষিত ফাইনালে। শুক্রবার ডাবলিনে বৃষ্টির কারণে ম্যাচটি 18 ওভারে নেমে আসে। পোর্টারফিল্ড ও সিমি 17 রানের জুটির উপর ভর করে 5 উইকেটে 183 রানের সংগ্রহ করে আইরিশরা। বিশাল রান তাড়া করতে নেমে দুই ওপেনার মোহাম্মদ মিঠুন ও Soumya Sarkar বিধ্বংসী এক ইনিংস খেলেন। তাদের এই জুটি মূলত জয়ের ভিত গড়ে দেয়। উদ্বোধনী জুটিতে এই দুই ওপেনার করেন 117 রান। সৌম্য 30 বলে 2 চার ও 4 ছক্কায় 47 রানে থামলেও মিঠুন হাফ সেঞ্চুরি তুলে নেন। মাত্র 39 বলে 7 চার ও 6 ছক্কায় করেন 80 রান। এরপর বাকি কাজটা করেন আলামিন মুমিনুলরা। শেষ পর্যন্ত আলামিন 13 বলে 21 রান ও মুমিনুল 6 বলে 11 রানে অপরাজিত ছিলেন। এছাড়া নাজমুল হোসেন শান্ত ও জাকির হাসানের Bat থেকে আসে যথাক্রমে 6 ও 13 রান। এর আগে টসে জিতে ব্যাটিংয়ে নামা আয়ারল্যান্ড উইলিয়াম পোর্টারফিল্ড ও সিমি সিংয়ের হাফ সেঞ্চুরিতে দাঁড় করায় বড় সংগ্রহ। পোর্টারফিল্ড 39 বলে খেলেন দলীয় সর্বোচ্চ 78 রানের ইনিংস, আর সিমির Bat থেকে আসে 41 বলে 67 রান। বল হাতে 28 রানে 4 উইকেট নেন মোহাম্মদ সাইফুদ্দিন। প্রিয় দর্শক, আয়ারল্যান্ড এ দলের বিপক্ষে বাংলাদেশ এ দলের এমন জয়কে আপনি কিভাবে দেখছেন? এই সিরিজে বাংলাদেশে কোন খেলোয়াড়ের খেলা আপনার সবথেকে ভালো লেগেছে? সেই খেলোয়াড়ের নাম কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। এই সংবাদ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই সংবাদটি আপনার ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আর প্রতিদিনের সকল ধরনের খেলার Update নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।